আসসালামু আলাইকুম। হিজড়াদের নিয়ে আজকে কি কি মজা করলাম, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে আমরা আজকে কি কি মজা করলাম। তো আজকে শবে বরাতের পরের দিন, তো আজকে ছুটির দিন যেহেতু সবাই মোটামুটি বাসায়, তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি, আর পাশাপাশি খুব ভর্তা খেতে মনে চেয়েছে। থানকুনি পাতার ভর্তা আর শুটকি, চেপা শুটকির ভর্তা আছে আমাদের সিলেটি স্টাইলে। অবশ্যই আমাদের সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন। যে পুঁইশাকের পাতা গাছ থেকে পেরেছিলাম, তো পাতাগুলো আমি ফেলে না দিয়ে কিন্তু পাতাগুলো আমি খিচুড়িতে দেই স্বাদ বাড়ার জন্য, যে দেখতেও কালারটাও সুন্দর হবে আর খিচুড়িটাও খেতে সুস্বাদু হবে। আর লাউ শাক, লাউ শাকের পাতাগুলো শুধু পাতা দেখে আমি ওই বিচিয়ালা সিম আর কিছু দিয়ে একটা আলু কেটে দিয়ে রান্না করে ফেলি, ওগুলো আমি ভিডিও শেষে আপনাদের দেখাবো। এখন আমি কিন্তু ভর্তা বানাতে বসে পড়ি। তো থানকুনি পাতাগুলো আমি কিন্তু কাঁচা মরিচে কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানাই, আর চাপা শুটকিটা আমরা সিলেটি স্টাইলে বানাবো। আমাদের বাড়িতে নতুন চার মাসের বাচ্চা ভাড়া আসে, তো ওই বাচ্চার টাকা নেওয়ার জন্য কিন্তু হিজড়া পাড়া আসে। আগেও একদিন এসেছিল, তো আজকেও এসে পড়লো। দেখেন ওনারা কি কি করে, আমার সাথেই থাকেন।
করবো নামাজ পড়বো, দিয়া দাও
দাঁড়া দাঁড়া দিতে
খাওয়া দাওয়া করবো দিম না, খাইবো না,
তো, দিয়া দাও, দিয়া দাও, জায়গা
দিতে আছে, দাঁড়া
হ্যাঁ কানা খাইবো
গাছা তো গোসল করবো, নামাজ পড়বো।
দাঁড়া।
না, আরে খাইবো কইতাছে, আবার ওখানে আবার চিল্লায়
কি খাইতো?
খিচুড়ি খাইবো বলে।
ওই যে বর্তা দেখি সিরকা
হ্যাঁ দূর খিচুড়ি খাইতো।
খোলো, কি গাছ সেটা দিয়ে গেছে তোর সামনে। কি রানছে তো খোলো,
ইয়ে আমার খিচুড়ি একটু লাগা দিও,
সুগার জানি না, আমি দেখছি
কি যেন রান্না করছে।
তলদা যাতে না লাগে। আমি চালু করে ভর্তাটা বানাই। আর মশায় কামড়াইতেছে,
কয় না কে, কিছু কয় না কে।
কয়া কই শেষ বন।
হাই গাইস, আমি চাপার ভর্তা বানাচ্ছি, কও না তুমি, তোমরা দেখো সবাই লাইক কমেন্ট করবে আমাকে।
এটি পরে বয়স লাগাম বুঝছি,
দূর
আমি খালি ভিডিও করে পরে আর কি লাগাই।
নতুন করতাছি না। আমি কই কয় না কেন, কই টাকার কথা মনে হয় কইতাছি। মা গো মশা দূরে কইতে হনে
তো ভর্তা ভাত পরে খাইছো না, বাদে দিতে
এই সাপু দিব বলে দিতে আছে। মা মশা তো আছে।
বারো বেজতি কর্ম হনে তারপর তৈয়া।
আচ্ছা দিতে আছে এক হাজারই, হ দিব, এক হাজার দিব,
হ্যাঁ
বেজ্জতি করবেন কে? আমরা কি পর এক টাকা দিমু তাই নিতে হইব, আমরা তো পর না, আপনাকে চিনে
এক হাজারই দিতেছে। ফিরে দিয়ে তবে ওটার উপর বলো বল
না, আমি দু হাজার নিব, তোমার টিকটকের ভিতর কয়া দিব আমি যে বাচ্চার বকশিস নিতে আছি দু হাজার টাকা।
না পেলা বালা করে চিনে। পাঁচ হাজার তোর আইবো পুলিশে দৌড়াইয়া
কেডা পুলিশ দেয়? পুলিশ আমাদের কাছে দৌড়াইব, পুলিশ বলে নয় তো।
কত হয়েছে লাইক?
কই লাইক দেখ।
হ্যাঁ তোর বাপে যাইবে গাতার মার কাছে বিদেশে,
আমি এগারো ভিডিও করো।
হ্যাঁ করো, ভিডিও করবো।
না হতা কয়।
আয় কর তুই।
না না হতা।
আমি কিন্তু ওনাদের সাথে খুব মজা করি এবং ওনারাও করে, ওনারা কিন্তু খুব ভালো, মানে খারাপ ব্যবহার করে না।
আমি করবো তাহলে আটটা খালি এলো,
আর ওনারা অপেক্ষা করে আমার ভর্তা বানানোর জন্য।
যেটা খাইতাছে এটার বেশি করে ভিডিও করো।
মুখি ঘুরাই লাইছে।
হুম, খাইলে পরে করো ভিডিও।
আচ্ছা।
খাওয়ার সময় ভিডিও করছিলাম দেখে উনি খুব লজ্জা পাচ্ছিল, তাই আর আমি ভিডিওটা কন্টিনিউ না করে পরে ভিডিও করি। তো ওনারা কিন্তু আমাকে কার্ড বুঝিয়ে দেয়, আমি ওনাদের টাকা দিই আর ওনারা আমাকে কার্ড দেয়, তো আমি ওই ভাড়াটিয়ার ঘরে কার্ডটা দিয়ে আসি।
নাও, দিয়ে দাও।
যাই হোক, ওনারাও হিজড়ারাও মানুষ, সবসময় আপনারা মনে রাখবেন যে তাদের সাথে ভালো ব্যবহার করলে তারা অবশ্যই আমাদের সাথে ভালো ব্যবহার করবে, আর তাদেরকে খারাপ চোখে দেখলে তারাও মানে খারাপ ব্যবহার করতে বাধ্য হয়। সব হিজড়ারা এক না, আছে কিছু কিছু আছে যে ওনারাও খারাপ। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।